আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিহাদ, আমার জার্সি নাম্বার 9 নম্বর। আমি আজকের ম্যাচের মধ্যে আজকে একটা সেরা গোল করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার ময়মনসিংহ জেলা থেকে অনেক ভালো ভালো প্লেয়ার যেন ন্যাশনাল টিমে খেলতে পারে, ন্যাশনাল টিমে সবাই দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম রানা, ময়মনসিংহ জেলা টিমের ক্যাপ্টেন। আজকে আমার টিম 6-0 গোলে জয়লাভ করেছে। আজকে টিমের হয়ে আমি দুটি গোল করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ন্যাশনাল টিমে খেলতে পারি।
আমার নাম শফিকুল ইসলাম জাবির, আমার জার্সি নাম্বার 4। আজকে আমি স্টপার খেলে, ডিফেন্স খেলে আমাদের টিমকে সাহায্য করে আমি টিমকে এগিয়ে এনেছি 6 গোলে। আমরা 6 গোলে জয় পেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো পর্যায়ে যেতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহাদাত হোসাইন নাদিম। আজকে আমরা, আমার জার্সি নাম্বার 12। আজকে আমরা অনেক ভালো খেলছি এবং 6-0 গোলে আমরা এখান থেকে জয়লাভ করলাম এবং আমরা ময়মনসিংহ যেন অনেক বড় পর্যায়ে খেলতে পারি, সেই আপনারা দোয়া করবেন, আমরা যেন আরো বড় লেভেলে খেলতে পারি এবং জাতীয় পর্যায়ে খেলি আমি আমার দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই কামনা করছি আপনাদের কাছে। আপনারা দোয়া করবেন।